হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্ট রানীশংকৈল উপজেলার সাধারণ সম্পাদক দায়িত্বে আছি। এই মুহূর্তে আছি আমরা কলেজ পাড়া সরস্বতী সর্বজনীয় দুর্গা মণ্ডপ। আসলে আপনারা তো পূজা করেন, পূজা কেমন হলো আপনার?
ভালো।
কোনো সমস্যা?
না, সমস্যা নাই।
কোনো সমস্যা নাই?
না।
পূজা আপনারা সুন্দরভাবে করেছেন।
সুন্দর সুন্দরভাবে।
আচ্ছা দাদা, আপনারা কেমন পূজা করেছেন? ভালো। পূজা করতে কোনো সমস্যা হয়নি তো? না? হ্যাঁ, যাই হোক, সমস্যা হয়নি। আমরা চাচ্ছি সারা বাংলাদেশে পূজা ভালো হোক এবং সুন্দর হোক। আমরা যেন যারা সনাতনীয় ধর্মের মানুষ রয়েছি, আমরা যেন সুন্দরভাবে করতে পারি। সারা বাংলাদেশ এবং সারা পৃথিবী যেন আমাদের সুন্দরভাবে এই সরস্বতী পূজার যে উৎসব আনন্দ, আমরা যেন হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবাই মিলে আমরা যেন সুন্দরভাবে একটা সরস্বতী পূজা উপহার দিতে পারি এবং ভালোভাবে করতে পারি, এটুকু আমাদের আশা। সবাইকে ধন্যবাদ। ঠিক আছে।